মিনিমাম বাজেট থেকে শুরু করে হাই বাজেটের মধ্যে চারটি প্যাকেজ পেয়ে যাবেন আমাদের আজকের ভিডিওতে। সর্বপ্রথম যে প্যাকেজটি থাকতেছে core i five third generation দিয়ে, দ্বিতীয় প্যাকেজটি থাকবে core i five fourth generation দিয়ে এবং তৃতীয় প্যাকেজটি থাকবে core i five seven generation দিয়ে, পাশাপাশি ryzen five ছাপ্পান্ন জি একটি প্যাকেজ থাকবে আমাদের আজকের এই ভিডিওতে এবং প্রত্যেকটি প্যাকেজে থাকবে কাজের জন্য সেরা প্যাকেজ। তো বেশ, আমাদের আজকের প্যাকেজগুলোতে কি কি কোম্পানিতে আমরা সাজিয়েছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন great plus ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, great plus ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়া আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name great plus. আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে নরসিংদী জেলাতে রেল স্টেশনের পাশেই কোঠাবাড়ি শপিং সেন্টারের চারতলায় চারশো ষোলো নম্বর শপ। আপনারা চাইলে আমাদের আজকের এই প্যাকেজগুলো নরসিংদী জেলা থেকেও কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের সব ভিজিট করেও কিন্তু এই প্যাকেজগুলো নিতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে চারটি প্যাকেজ দেখাবো। সর্বপ্রথম যে প্যাকেজটা আমরা দেখাবো, এই প্যাকেজটা আমরা সাজিয়েছি Intel core i five third generation processor দিয়ে দারুণ একটি প্যাকেজ সাজিয়েছি, সম্পূর্ণ ব্ল্যাক একটি সেটআপ, সাথে লাইটিং ক্যাসিং থাকবে। এই প্যাকেজটাতে আমরা যে প্রসেসরটি রেখেছি Intel core i five third generation processor রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি কিংফাস্ট ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসাবে রেখেছি পিসি কিং ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের আমরা যে মাদারটি রেখেছি ইসনিক ব্র্যান্ডের এই সিক্স ওয়ান সিক্স একটি মাদার রেখেছি, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এখানে আমরা ইনটেক মাদারটি রেখেছি, এই মাদারটির মধ্যে এনভিএমই স্লট এবং এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন, যার কারণে আমরা ইউজ মাদার রাখি নাই, ইনটেক একটি মাদার রেখেছি, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে এই মাদারটি। এবং এই প্যাকের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের বুলেট মডেল একটি ক্যাচিং থাকবে, যে ক্যাচিংটির সামনে দুটি আট জিবি ফ্যান, পিছনে একটি, টোটাল তিনটি আট জিবি ফ্যান থাকবে এবং সাইডে অ্যাক্টিভেট গ্লাস থাকবে। এবং এই প্যাকের সাথে আমরা যে মনিটরটি রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ ইনটেক একটি মনিটর রেখেছি। এই মনিটরের মধ্যে এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট পেয়ে যাবেন এবং এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকের সাথে কিন্তু আট জিবি লাইটিং গেমিং কম্বো প্যাকেটটি কিবোর্ড মাউস থাকবে, জিকে ওয়ান হান্ড্রেড মডেল একটি কিবোর্ড মাউস থাকবে। টোটাল এই প্যাকেজের বাজেট থাকতেছে মাত্র ষোলো হাজার টাকা। মাত্র ষোলো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই প্যাকেজ নিতে পারবেন, সম্পূর্ণ লাইটিং এই সেটআপটি। এবং এই প্যাকেজটিতে কিন্তু প্রাইমারি লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন, টুকটাক গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং জগতে কাজগুলো করতে পারবেন এবং Free Fire game smooth মোডে খেলতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। দ্বিতীয় যে প্যাকেজ আমরা সাজিয়েছি Intel Core i five fourth generation processor দিয়ে। এই প্রসেসরটা ট্রে প্রসেসর, বোঝার সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। যদিও ইন্টেল প্রসেসর কখনো কপি হয় না, লাখেও একটা নষ্ট হয় না। তারপর আমরা এখানে ট্রে প্রসেসর রেখেছি এক মাসের রিপ্লেসমেন্ট সহ। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি কিং ফার্স্ট ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে রেখেছি পিসি কিং ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা যে মাদারটি রেখেছি ইসনিক ব্র্যান্ডের এইচ এইট ওয়ান সিরিজ একটি মাদার রেখেছি। এই মাদারটিও সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। কেউ যদি চান ইনটেক মাদারবোর্ড না নিয়ে ব্র্যান্ডের মাদারবোর্ড নেবেন, আসুস অথবা গিগাবাইট, চাইলে কাস্টমাইজ করে কিন্তু গিগাবাইট অথবা আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড নেবেন, সেক্ষেত্রে ইউজ মাদারটি পাবেন। আমরা এখানে ইনটেক মাদার রেখেছি একটি কারণে, এই মাদারটির মধ্যে এনভিএমই স্লট এবং এইচডিএমআই পোর্ট রয়েছে, যার কারণে আমরা এখানে ইনটেক মাদার রেখেছি এবং এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এই মাদারটির মধ্যে। এবং এই পাশে আমরা যে ক্যাচিংটি রেখেছি টিওল ব্র্যান্ড একটি ক্যাচিং রেখেছি, সামনে তিনটি আট জিবি ফ্যান, পিছনে একটি, টোটাল চারটি আট জিবি ফ্যান থাকবে এবং সাইডে টেম্পার গ্লাস থাকবে। এবং এই ক্যাচিংটির মধ্যে বিল্ট ইন পাস রয়েছে, জেনুইন দুইশো ওয়াটের বিগ ফ্যান একটি পাসে থাকবে, দুই বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই পাশে আমরা যে মনিটর রেখেছি ট্রান্সনিক ব্র্যান্ডের T S double two I P S panel hundred B model একটি মনিটর থাকবে, সম্পূর্ণ ব্ল্যাক এই মনিটরটি, hundred hertz I P S panel, full H D একটি বর্ডারলেস মনিটর থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, সাথে একটি আট জিবি লাইটিং কম্বো প্যাকেজ কিবোর্ড মাউস পেয়ে যাবেন। আমাদের দ্বিতীয় এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র একুশ হাজার টাকা। এই প্যাকেজটিতে কিন্তু গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবেন, টুকটাক ফ্রিল্যান্সিং জগতের কাজগুলো করতে পারবেন এবং ভিডিও এডিটিং করতে পারবেন, ক্যাপকাট ক্যামটাসিয়া সফটওয়্যার মাধ্যমে ভিডিও এডিট করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। এবং এই প্যাকেজটি দিয়ে কিন্তু ডিজিটাল মার্কেটিং করতে পারবেন স্মুথ ভাবে। এবং এই প্যাকেজটি কিন্তু PUBG, Free Fire game smooth মোডে খেলতে পারবেন। তো বেশ, তৃতীয় নাম্বার যে প্যাকেজটা আমরা রেখেছি Core i five seven generation processor দিয়ে, এই প্রসেসরটা কিন্তু ট্রে প্রসেসর। আমরা বোঝার সাথে প্যাকেটটি ব্যবহার করি, শুরুতেই বলেছি এই প্রসেসরগুলো কিন্তু ইনটেক হয় না, টেন জেনের নিচে কোনো প্রসেসরে ইনটেক হয় না। আমরা বোঝার সাথে প্যাকেটটি ব্যবহার করি। আর ইন্টেল প্রসেসর কখনো কপি হয় না, লাখেও একটা নষ্ট হয় না। তারপর আমরা এই প্রসেসরটি এক মাসের রিপ্লেসমেন্ট দিয়ে থাকি এবং এই প্রসেসরটি দিয়ে মিডিয়াম সব ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং কাজ, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এবং ক্যাপকাট ক্যামটাসিয়া সফটওয়্যার মাধ্যমে ভিডিও এডিট করতে পারবেন, আপডেট অ্যাডোব ফটোশপ ইলাস্ট্রেটর সফটওয়্যার মাধ্যমে গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবেন এবং ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলো করতে পারবেন। এবং এই প্রসেসর দিয়ে কিন্তু পাবজি, ফ্রি ফায়ার গেমগুলো স্মুথ মোডে খেলতে পারবেন। এই প্রসেসরটিও এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই পয়সাতে আমরা র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিক্সিন সহ ডিডিআর ফোর এর এইট জিবি একটি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে রেখেছি একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। বাজেট সীমিত কারণে আমরা এখানে একশো আঠাশ জিবি রেখেছি, আপনার চাইলে কাস্টমাইজ করে দুশো ছাপ্পান্ন জিবি অথবা পাঁচশো জিবি চাইলে অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা যে মাদারটি রেখেছি ইসনিক ব্র্যান্ডের এইচ তিনশো দশ সিরিজ একটি মাদার রেখেছি, এই মাদারটি সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এখানে আমরা চাইলে ইউজ মাদার রাখতে পারতাম আসুস অথবা গিগাবাইট ব্র্যান্ডের। আমরা এখানে ইনটেক মাদার দিচ্ছি এই জন্য ভবিষ্যতে যদি আপনি আপডেট করতে চান six gen, seven gen, eight gen, nine gen পর্যন্ত আপডেট করতে পারবেন এই মাদারটির মধ্যে। চারটি জেনারেশন সাপোর্টেড এই মাদারবোর্ড, যার কারণে আমরা এখানে ইনটেক মাদার রেখেছি এবং এক বছরের রিপ্লেসমেন্ট থাকবে এই মাদারটির। এবং এই পয়সাতে আমরা যে ক্যাচিংটি রেখেছি দেখতে পাচ্ছেন গুড লুকিং একটি ক্যাচিং, এআরএস ব্র্যান্ডের সম্পূর্ণ গ্লাস একটি ক্যাচিং, সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে পাঁচটি এআর জিবি ফ্যান থাকবে। চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং এই ক্যাচিং এর পাশাপাশি আমরা ট্রান্সনিক ব্র্যান্ড একটি মনিটর রেখেছি, T S double two I P S one hundred B মডেলের, সম্পূর্ণ I P S panel, full H D borderless একটি মনিটর থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে একটি আট জিবি লাইটিং কম্বো প্যাকের কিবোর্ড মাউস পেয়ে যাবেন। আমাদের তৃতীয় এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের core i five seven generation দিয়ে এই প্যাকেজটি নিতে পারবেন। সর্বশেষ যে প্যাকেজ আমরা রেখেছি এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর দিয়ে, এই প্রসেসরটি কিন্তু জাতীয় একটি প্রসেসর এবং বর্তমান সময় ট্রেন্ডিং একটি প্রসেসর। এই প্রসেসরটি তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, সম্পূর্ণ ইনটেক এই প্রসেসরটি। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সেল ফিউরি হিটসিঙ্ক সহ ডিডিআর ফোর এর এইট জিবি একটি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা স্টোর হিসেবে রেখেছি দুশো ছাপ্পান্ন জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা যে মাদারটি রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ সিরিজ একটি মাদার রেখেছি, সম্পূর্ণ ইনটেক এই মাদারটি, হোয়াইট কালার এই মাদারটি তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং ভবিষ্যতে চাইলে এই মাদারের মধ্যে প্রসেসর আপডেট করে রাইজেন সেভেন প্রসেসর কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এই প্যাকেজটাতে আমরা যে ক্যাচিংটি রেখেছি টেকপাওয়ার ব্র্যান্ডের ভার্সন টু এর একটি ক্যাচিং রেখেছি, সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস রয়েছে এবং উপরে ম্যাশ রয়েছে এবং ভবিষ্যতে চাইলে উপরে আরো দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। অলরেডি বিল্ট ইন পাঁচটি এইট জিবি ফ্যান রয়েছে, চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং এই ক্যাচিং এর পাশাপাশি আমরা সেম একটি মনিটর রেখেছি ট্যানসনিক ব্র্যান্ডের T S double two I P S one hundred B মডেলের মনিটরটি থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট সহ থাকবে, সাথে সেম একটি আট জিবি লাইটিং কম্বো প্যাকের কিবোর্ড মাউস থাকবে। তো বাস আমাদের সর্বশেষ এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র চল্লিশ হাজার টাকা। প্রথম যে প্যাকেজ আমরা সাজিয়েছিলাম core i five third generation processor দিয়ে মাত্র ষোলো হাজার টাকা। দ্বিতীয় প্যাকেজটির বাজেট ছিল core i five fourth generation দিয়ে মাত্র একুশ হাজার টাকা। তৃতীয় প্যাকেজটির বাজেট ছিল core i five seven generation দিয়ে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। সর্বশেষ যে প্যাকেজটি আমরা রেখেছিলাম এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা। আমাদের কাছে চারটি প্যাকেজেই অ্যাভেলেবল রয়েছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপ ভিজিট করে আমাদের কাছ থেকে প্যাকেজ নিতে পারবেন। আমাদের কাছ থেকে যারা সরাসরি আমাদের শপে এসে প্যাকেজগুলো নিতে চান তাদের উদ্দেশ্যে আমাদের শপ অ্যাড্রেসই আবারও বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name great plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।